আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডে সোমবার অনুষ্ঠিত হলো একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার তথা উলুবেড়িয়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসিরঞ্জন অধিকারী। উপস্থিত ছিলেন 11 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশাল শর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
প্রতি বছরই 21শে জুলাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিই এবং আমাদের অভিভাবক পৌরসভার চেয়ারম্যান উন্নয়নের কাণ্ডারি অভয় দাস মহাশয়, ওনার নির্দেশে আমরা আজকে একটা প্রস্তুতি সভা করলাম। এই প্রস্তুতি সভাতে আমরা কীভাবে 21শে জুলাই ধর্মতলায় যাব তার প্রস্তুতির নির্দেশ দিলেন আমাদের, সেইভাবেই আমরা সেই নির্দেশ পালন করব। দলের কর্মীদের উদ্দেশ্যে এই বার্তাই আমরা দিই, যেরকম 21শে জুলাই আমরা ধর্মতলায় যাব, 21শে জুলাই দিদি নতুন কিছু আমাদের শোনায়, প্রতি বছর যেরকম শোনায় এবছরও শোনাবে। এবং আমাদের কর্মীদের আমরা বার্তা দিলাম, 11 নম্বর ওয়ার্ডে আমাদের উন্নয়ন হয়েছে, প্রচুর পরিমাণে উন্নয়ন হয়েছে। আমাদের উন্নয়নের কাণ্ডারি অভয় কুমার দাস মহাশয়, যিনি আমাদের 11 নম্বর ওয়ার্ডকে পাখির চোখের মতন দেখেন, যে এই ওয়ার্ডে দীর্ঘ 34 বছর বামফ্রন্ট সরকার কোনো কাজ করেনি, একটা ঢালাই রাস্তা ছিল না, একটা পিচের রাস্তা ছিল না, কিছু ইটের রাস্তা ছিল আর কিছু মাটির রাস্তা ছিল। যে ওয়ার্ডে একটা লাইট পর্যন্ত ছিল না, যে ওয়ার্ডের অবস্থা খুবই বেহাল, মানুষ আসলে বলতো এটা পৌরসভা না পঞ্চায়েত বুঝতে পারতো না। কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর অভয় দাসের নেতৃত্বে এই 5 বছরে যে উন্নয়ন হয়েছে সেটা মানুষ চোখে পড়ার মতন। এখন যেরকম 11 নম্বর ওয়ার্ডে পিচ রাস্তা ছেড়ে দিন, দু একটা পিচ রাস্তা আমাদের আছে, সবই ঢালাই রাস্তা, প্রায় কমপ্লিটের পথে 98% রাস্তা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ড্রেন আমাদের মোটামুটি এখন হয়তো ড্রেনের কিছু চাহিদা আছে আমাদের, প্রায় 75% আমাদের ড্রেন হয়ে গেছে। ইলেকট্রিক মানুষের আমাদের ওয়ার্ডে এই মুহূর্তে প্রায় 500 পোলের কাজ হয়েছে, আরও হয়তো সব দিয়ে হলে আমাদের সমস্যাটা মিটে যাবে। এবং কিছু খাল নিকাশির প্রয়োজন আমাদের আছে, যে খালগুলোর ওপরে সাধারণ মানুষ মানে খালের ওপর বাড়ি করে, জায়গা দখল করে বাড়ি করেছে, সেগুলো আমরা দেখছি কীভাবে খাল নিকাশি ব্যবস্থাটা করা যায়। আমরা মানুষকে 21শে জুলাই যেরকম যাওয়ার কথা বলেছি, মানুষকে এটাও বলেছি, উন্নয়নে আমাদের কোনো ঘাটতি নেই। অভয় দাসের নেতৃত্বে আমাদের উন্নয়ন চলছে, চলবে। আগামী 5 বছরের মধ্যে আমরা মানে উলুবেড়িয়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডকে অভয় দাসের নেতৃত্বে মডেল ওয়ার্ড করবো। এই কর্মসূচি আমরা নিয়েছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।